আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। জমি বিক্রয় বাই নিলয় রহমান চ্যানেল থেকে আমি মোহাম্মদ নিলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। প্রতিবারের মতো আপনাদের জন্য এবারও নিয়ে আসলাম একটি পৌনে দুই কাঠা মানে আড়াই শতাংশের একটি বাড়ি। এটাকে পৌনে দুই কাঠাও বলা যায়, আবার আড়াই শতাংশ বলা যায়, মানে পৌনে দুই কাঠাতে কিছু কম আছে। মোট কথা আড়াই শতাংশের একটি বাড়ি, আট ফুট রাস্তার সাথে এই আড়াই শতাংশের একটি বাড়ি। যেই বাড়িটা ঠিকানা যদি বলি, এটা হচ্ছে ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডের যে ঢাকার প্রাণকেন্দ্র যাত্রাবাড়ি আছে, যাত্রাবাড়ি পরের স্ট্যান্ড হচ্ছে শনি আখড়া, তারপরে রায়েরবাগ, তারপরে হচ্ছে মাতুয়াইল মেডিকেল এবং তারপরে হচ্ছে সাইনবোর্ড। এই সাইনবোর্ড থেকে যে নারায়ণগঞ্জের দিকে লিং রোডটা গেছে, এই লিং রোডের ফতুল্লা স্টেডিয়ামের কাছতেই আপনারা টক্কার মাঠ, এই টক্কার মাঠের খুবই কাছাকাছি এই বাড়িটি অবস্থিত। টক্কার মাঠের কাছাকাছি এই বাড়িটি অবস্থিত। আর এই বাড়ির জমির পরিমাণ হচ্ছে আড়াই শতাংশ। এই আড়াই শতাংশের ভিতরে আবার অর্ধেকটার ভিতরে আপনার পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে দোতলা করা, আর অর্ধেকটা কিন্তু আপনার টিন সিটের বাড়ি করা, টিন সিটের বাড়ি করা। আর এই যে অর্ধেকটা ভিতরে দেখেন এখানে কিছু রুম টুম করা আছে। আর এখানে কিন্তু ভাড়ার প্রচুর চাহিদা আছে, আপনারা চাইলেই অনায়াসে এটা ভাড়া দিতে পারবেন। আর এখানে জানেন টক্কার মাঠের আশেপাশে মোটামুটি জমি বাড়ির দাম কিন্তু প্রচুর। যারা এখানে থাকেন ঠিক তারাই জানেন এখানে জমি বাড়ির দামটা কেমন। অন্যদের কাছে জমি বাড়ির দামটা একটু বেশি মনে হতে পারে। আর এই জমি এই বাড়িটা দেখেন, এই যে আট ফুট রাস্তা, তাতেই কিন্তু বিপরীত পাশে জমি যে বাড়িটা আছে ওইখানে কিন্তু দোকানও আছে। মানে বুঝতে পারছেন যে আট ফুট রাস্তার সাথে আট ফুট দশ ফুট রাস্তার সাথে যেখানে দোকান আছে। আর এই যদি আপনার বাড়ির দামের কথা বলি, এইখানে এই আড়াই শতাংশের বাড়িটির দাম চাওয়া হচ্ছে বাহাত্তর লক্ষ টাকা। তবে স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করে বাড়িটি দেখে মালিকের সাথে বসে সামান্য কিছু দরদামের মাধ্যমে আপনার বাড়িটি ক্রয় করতে পারবেন। আর আমার চ্যানেলে কিন্তু পাঁচশো রুপে জমি বাড়ি অ্যাড দেওয়া আছে। প্রত্যেকটা জমি বাড়ি কিন্তু আপনার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে একেবারে সরাসরি রেজিস্ট্রি মালিকের সাথে বসে সামান্য কিছু দরদামের মাধ্যমে আপনারা জমি এবং বাড়িগুলো ক্রয় করতে পারবেন। যেই সুযোগ সুবিধা অন্য কোনো চ্যানেল বা মিডিয়া দিচ্ছে না, এই সুযোগ সুবিধা কিন্তু আমি দিচ্ছি। যার কারণে আপনারা যদি আমার চ্যানেলের মাধ্যমে জমি বাড়ি ক্রয় করেন সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনারা জিতবেন, এটা অনায়াসেই বলা যায়। আরেকটা জিনিস, আপনারা যেহেতু আমার চ্যানেলে পাঁচশোর উপর জমি বাড়ি আছে অ্যাড দেওয়া, সবগুলো যেহেতু আপনারা জমি বাড়ি জানেন না, চিনেন না, সেহেতু আপনারা যদি আপনাদের প্রাইস এবং পছন্দটা যদি বলেন, লোকেশনটা বলেন, সেক্ষেত্রে আমি কিন্তু সবচেয়ে বেস্ট যে জমি বাড়িগুলো থাকে সেগুলোই আপনাদেরকে দেখাতে পারবো ইনশাল্লাহ।